Welcome friends, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি জানাবো পশ্চিমবঙ্গের দুটি গুরুত্বপূর্ণ মামলা। প্রথম মামলাটি হচ্ছে প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল সংক্রান্ত মামলা এবং দ্বিতীয়টি হচ্ছে প্রায় পাঁচ লক্ষ ওবিসি বাতিল সংক্রান্ত মামলা। এই মামলা দুটি আগামী সাতাশে জানুয়ারি এবং আঠাশে জানুয়ারি লিস্টেড অন রয়েছে সুপ্রিম কোর্টে। প্রথম কেসটি যেটি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল সংক্রান্ত মামলা, সেটি সাতাশে জানুয়ারি কোর্ট নাম্বার একে লিস্টেড অন আছে এবং দ্বিতীয় কেসটি হচ্ছে প্রায় পাঁচ লক্ষ ওবিসি বাতিল সংক্রান্ত মামলা। এই মামলাটি আঠাশ তারিখে Honourable Mister Justice Augustine George Masih এবং অনারেবল মিস্টার জাজ ভি আর গাভাই স্যারের বেঞ্চে মামলাটি লিস্টেড অন আছে। আদৌ কি আগামী সাতাশ তারিখ এবং আগামী আঠাশ তারিখ অর্থাৎ সাতাশে জানুয়ারি এবং আঠাশে জানুয়ারি এই মামলা দুটি হিয়ারিং হবে, তার বিস্তারিত বিবরণ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সেই কারণে আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখতে থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকা সমস্ত শ্রোতাবিন্দুগণের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমি নিত্য নতুন খবর আপলোড করার সাথে সাথে আপনারা তৎক্ষণাৎ নোটিফিকেশান পেয়ে যান এবং তৎক্ষণাৎ ভিডিওটি দেখার সুযোগ পান এবং একটি লাইকও প্রদান করবেন। তা চলুন আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাই। আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে এখানে দেখতে পাচ্ছি যে কজ লিস্ট, সেই কজ লিস্টে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল সংক্রান্ত মামলাটির এসএলপি নাম্বার হচ্ছে nine five eight six slash two thousand twenty four. এই মামলাটিকে অনারেবল চিফ জাস্টিস কোর্টে সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখে অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস কে ভি বিশ্বনাথনের বেঞ্চে সাড়ে দশটায় মিসেলেনিয়াস হিয়ারিংয়ের মধ্যে উনত্রিশ নম্বর কজ লিস্ট নাম্বারে লিস্টেড অন ছিল, কিন্তু এই মামলাটিকে সেখান থেকে শিফটেড করা হয়েছে এবং উনত্রিশ নম্বর সিরিয়ালটাকে ডিলিট করা হয়েছে। তার যে নোটিফিকেশান শুক্রবারের রাত্রি নাগাদ এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে এবং এখানে বলা হয়েছে যে এই মামলাটিকে ড্রপ করা হয়েছে। আমরা যদি কেসের স্ট্যাটাস দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি present and last listed on বলে সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখে অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে কজ লিস্ট নাম্বার তিনশো তিনে এটিকে রাখা হয়েছে এবং drop case from the honourable court, এই কেসটিকে উনত্রিশ নম্বর সিরিয়াল থেকে ড্রপ করা হয়েছে তিনশো তিন নম্বর কজ লিস্ট নাম্বারে এবং এটিকে আমরা দেখতে পাচ্ছি cause list number twenty nine deleted, উনত্রিশ নম্বর সিরিয়ালটিকে এটি ডিলিটেড করা হয়েছে। এখন এই মামলাটি যেহেতু উনত্রিশ নম্বর সিরিয়াল থেকে তিনশো তিন নম্বর সিরিয়ালে এটিকে শিফটেড করা হয়েছে, আমরা এখানে তিনশো তিন নম্বর সিরিয়াল যদি আসি এখানে আমরা দেখতে পাচ্ছি এটা ফাইনাল ডিসপোজাল স্টেজে এটা রয়েছে এবং এখানে তিনজনের যে বেঞ্চ ছিল সেখান থেকে তিনজনের বেঞ্চ থেকে ডিলিটেড করে এটাকে দুইজনের বেঞ্চে রাখা হয়েছে।
এই দুইজনের বেঞ্চে এই মামলাটিকে আমরা দেখতে পাচ্ছি যে স্পেশাল এখানে সাপ্লিমেন্টারি লিস্টের মধ্যে মিসেলিনিয়াস হিয়ারিংয়ের মধ্যে রাখা হয়েছে এবং স্পেশাল বেঞ্চের মধ্যে এটাকে রাখা হয়েছে। অর্থাৎ তিনশো তিন নম্বর সেই সিরিয়ালের মধ্যে বা কজ লিস্টের মধ্যে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল সংক্রান্ত যে মামলা, সেই মামলাটিকে লিস্টেড অন করা হয়েছে। এখন যেহেতু এটি স্পেশাল বেঞ্চের মধ্যে রাখা হয়েছে, তাহলে ধরে নেওয়া যেতে পারে যে এই মামলাটির হিয়ারিং হতে পারে। লাঞ্চ ব্রেকের পূর্বে অনারেবল চিফ জাস্টিস বেঞ্চের তিনজন প্রতিনিধিত্ব করবেন, তারপর এই বেঞ্চটি পরিবর্তন হয়ে গিয়ে স্পেশাল বেঞ্চ অর্থাৎ দুজনের বেঞ্চে এটি শুনানি হবে। এই পূর্বে আমরা দেখেছিলাম যে সাতই জানুয়ারি এই মামলাটি চিফ জাস্টিস বেঞ্চে যখন কে ভি বিশ্বনাথন নতুনভাবে সংযোজন হয়েছিলেন তখন শুনানি পর্ব হয়েছিল না এবং পরের দিন পনেরো তারিখে ডেট দেওয়া হয়েছিল। এখন দেখার বিষয়, যেহেতু এটি স্পেশাল বেঞ্চে পরিবর্তন হয়ে গেছে তাহলে হয়তো শুনানিও হতে পারে, কেননা প্রথমার্ধে অর্থাৎ সাড়ে দশটা থেকে লাঞ্চের পূর্বে পর্যন্ত অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং তার সঙ্গী সঞ্জয় কুমার এবং কে ভি বিশ্বনাথন উপস্থিত থাকবেন। অন্যান্য যে সমস্ত কেসগুলো আছে সেগুলোকে হিয়ারিং করাবেন এবং তারপরে যে স্পেশাল বেঞ্চ, সেই স্পেশাল বেঞ্চে দুজন প্রতিনিধিত্ব করবেন, অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার দুটো থেকে। সেই কারণে যে সমস্ত কেসগুলো এখানে আছে দেখতে পাচ্ছি তিনশো এক, তারপর রয়েছে তিনশো দুই, অর্থাৎ তারপরেই তিনশো তিন। তার মানে ধরে নেওয়া যেতেই পারে যে স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল সংক্রান্ত মামলাটি স্পেশাল বেঞ্চে লিস্টেড অন হওয়ার কারণে এই মামলাটির অবশ্যই শুনানি পর্ব হবে। আর যারা স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল সংক্রান্ত মামলাটির খবর খবর নিতে চাইছিলেন তারা এই পর্যন্ত ভিডিওটিকে স্কিপ করতে পারেন। এরপর আমি চলে আসি পশ্চিমবঙ্গের আরেকটি গুরুত্বপূর্ণ মামলা, যে মামলাটি হচ্ছে প্রায় পশ্চিমবঙ্গের পাঁচ লক্ষ ওবিসি বাতিল সংক্রান্ত মামলা। এই মামলাটির ডায়েরি নম্বর হচ্ছে two seven two eight seven slash two thousand twenty four, যেখানে হচ্ছে petitioner the state of West Bengal এবং হচ্ছে রেসপন্ডেন্ট অমলচন্দ্র দাস। এই মামলাটি আমরা দেখছি যে গত সাত এক দু হাজার পঁচিশ তারিখে honourable mister justice V R Gavai sir এবং honourable mister justice Augustine George মাসির বেঞ্চে মামলাটি বিচারাধীন ছিল এবং এই মামলাটিকে আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখে ফাইনাল হিয়ারিংয়ের জন্য at the top of the বোর্ডে রাখা হয়েছিল। এবং এই মামলাটিকে আমরা দেখতে পাচ্ছি যে tentatively case may be listed on, likely to be listed on বলে আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখ কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া হয়েছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখে নতুন একটি ডেট দেওয়া হয়েছে। আমরা যদি এই কেসের যে কজলিস্ট, সেই কজলিস্ট নাম্বারে চলে আসি এবং ওবিসি বাতিল সংক্রান্ত মামলাটির এসএলপি নাম্বার দিয়ে যদি আমরা সার্চ করি তাহলে দেখতে পাবো যে এই মামলাটি দুশো তেষট্টি নাম্বার সিরিয়ালে লিস্টেড অন করা হয়েছে। এই মামলাটি যেহেতু প্রায় অনেকটাই দূরে এটাকে লিস্টেড অন করা হয়েছে, তাহলে ধরে নেওয়া যেতে পারে যে এই মামলাটির হয়তো শুনানি পর্ব হবে না।
এখন যেহেতু এই মামলাটি পরবর্তী হিয়ারিংয়ের ডেট আগামী আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখে রাখা হয়েছে, সেই কারণে ধরে নেওয়া যেতে পারে হয়তোবা এই মামলাটির শুনানি পর্ব হবে না। সেটি নির্ভর করছে সম্পূর্ণ অনারেবল জাস্টিস ভি I Gavai sir এবং অনারেবল মিস্টার জাস্টিস অগাস্টিন জর্জ মাসির উপর। আগামী সাতাশে জানুয়ারি স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল সংক্রান্ত মামলাটি হিয়ারিং পর্ব শোনার জন্যে এবং আগামী আঠাশ তারিখে প্রায় পাঁচ লক্ষ ওবিসি বাতিল সংক্রান্ত মামলাটির হিয়ারিং পর্ব এই চ্যানেলের মাধ্যমে আপনাদের যে সমস্ত মামলাগুলি সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ মামলা, সেই মামলাগুলি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের লাইভ দেখানো হয়। সেই কারণে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আপনাদের দিন শুভ হোক। জয় হিন্দ, জয় ভারত।